আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। কারামুক্ত হলেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। বুধবার সন্ধ্যায় ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্তি পেয়েছেন। কারাগার থেকে সরাসরি বিএনপির নয়াপল্টনের কার্যালয়ে আসেন সুলতান সালাউদ্দিন টুকু। এরপর সেখানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা টুকুকে ফুল দিয়ে বরণ করে নেন। এরপর জানিয়ে দিব নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বললেন শেখ হাসিনা। টানা তৃতীয়বার বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেট অ্যালায়েন্স এনডিএ বিজয়ী হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের জনগণ এবং সরকার ও প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে মঈনকে সেনাপ্রধান কে করেছে প্রশ্ন কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগে অসংখ্য আজিজ বেনজির আছে। বিএনপির এমন দাবি প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। জানিয়ে দিব চেয়ারম্যান প্রার্থীকে মারলেন আওয়ামী লীগ নেতা, ভিডিও ভাইরাল। ভোলা লালমোহন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী লায়ন হাসনাত হাসনাইন কাপ্পিরিস প্রতীকের উপর হামলা চালিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল আহমেদ হাওলাদার। জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ায় বিজয় মিছিলে গুলি, ছাত্রলীগ কর্মী নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব বৃহস্পতিবার হাজির হবেন না বেনজির, সময় চেয়ে দুদকে আবেদন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে ছয় মে বৃহস্পতিবার তলব করেছিল দুদক। তবে দুদকে হাজির হওয়ার জন্য আইনজীবীর মাধ্যমে পনেরো দিনের সময় চেয়েছেন বেনজির বলে জানা গেছে। বুধবার পাঁচই জুন দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কমিশনার তদন্ত মোহাম্মদ জহুরুল হক এসব তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কারামুক্ত হলেন যুবদল সভাপতি টুকু। যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জামিনে কারামুক্ত হয়েছেন। বুধবার পাঁচই জুন সন্ধ্যায় ঢাকা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্ত হন। কারাগার থেকে সরাসরি বিএনপির নয়াপল্টন কার্যালয়ে আসনে সুলতান সালাউদ্দিন টুকু। সেখানে বিএনপি এবং অঙ্গ সহযোগী নেতাকর্মীরা টুকুকে ফুল দিয়ে বরণ করেন। এ সময় নেতাকর্মীরা টুকুকে অভিনন্দন জানিয়ে সরকার বিরোধী স্লোগান দেন। এর আগে এপ্রিল মাসে উনত্রিশ তারিখে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে আদালত জামিন না মঞ্জুর করে টুকুকে কারাগারে পাঠানো হয়। তিন মামলায় টুকুর বিরুদ্ধে সাড়ে সাত বছর সাজা দেয় আদালত। এছাড়াও দুই শতাধিক মামলা রয়েছে যুবদলের এই সভাপতির বিরুদ্ধে।
নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বললেন শেখ হাসিনা। টানা তৃতীয়বার বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের বিজয়ী হওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের জনগণ, সরকার, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ও পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার পাঁচই জুন সন্ধ্যায় দুই নেতার মধ্যে ফোনালাপ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী তার এই আমন্ত্রণ গ্রহণ করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আপনার শক্তিশালী নেতৃত্বের কারণে এনডিএর বিজয় সম্ভব হয়েছে। শেখ হাসিনা আশা প্রকাশ করেন, এই বিজয়ের মধ্য দিয়ে ভারত ও তার জনগণ বিশ্ব অঙ্গনে আরও এগিয়ে যাবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ, বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের কথাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। মঈনকে সেনাপ্রধান কে করেছেন প্রশ্ন কাদেরের। আওয়ামী লীগে অসংখ্য আজিজ বেনজির আছে, এমপির এমন দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রশ্ন তুলেছেন, জেনারেল মঈন ইউ আহমেদকে সেনাপ্রধান কে করেছিল? বুধবার পাঁচই জুন রাজধানীর ধানমন্ডিতে এক ব্রিফিংয়ে ওবায়দুল কাদের বলেন, শামসুল হুদা, রকিবুল হুদা, এসপি কোহিনুর কার সৃষ্টি? আটজন ডিঙিয়ে মঈন আহমেদকে সেনাপ্রধান কে করেছেন? মির্জা ফখরুল সাহেবের এতটুকু লজ্জা করে না, নিজে যা করেছে তা এখন আওয়ামী লীগের উপর চাপাচ্ছে। চতুর্থ ধাপে উপজেলা নির্বাচন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন সংঘাতপূর্ণ হবে এমন আশঙ্কা করলেও বাস্তব তেমন হয়নি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নির্বাচন ছিল শান্তিপূর্ণ। কোনো হতাহতের খবর পায়নি। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের কারণে স্থগিত হওয়া উপজেলা নির্বাচন নয় তারিখে শিফট করা হয়েছে। চতুর্থ ধাপে ভোটের উপস্থিতি চৌত্রিশ শতাংশের বেশি। সরকার প্রধান দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, দুদক একটি স্বাধীন সংস্থা। অভিযোগ করলে দুদক মন্ত্রীদের ও তদন্ত করতে পারে, মামলা করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা প্রসঙ্গে তিনি বলেন, ভুক্তভোগীদের মামলায় তার বিচার চলেছে, আমাদের দেশের আইন আছে, সে আইন অনুযায়ী বিচার পাবেন ইউনূস। মামলায় তার প্রতি কোনো অবিচার করা হবে না, তার যে প্রাপ্য সুষ্ঠু বিচার হবে, তাকে কোনোভাবে অপমান করার দুর্বিষিদ্ধ আমাদের নেই। এ সময় সেতুমন্ত্রী বলেন, দুদক স্বাধীন, মন্ত্রীরাও কোনো দুর্নীতি করলে তদন্ত ও মামলা করতে পারে দুদক। ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক B M Mofazzal Haque, S M Kamal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক সোবহান গোলাপ, উপদপ্তর সম্পাদক সায়েম খান সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতারা। চেয়ারম্যান প্রার্থীকে মারলেন আওয়ামী লীগ নেতা, ভিডিও ভাইরাল। ভোলার লালমোহন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী লায়ন হাসনাত কাপ্রিস প্রতীকের উপর হামলা চালিয়েছে উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ফখরুল আলম হাওলাদার। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, প্রার্থী হাসনাতের ঘটনা সংযোগকালে আওয়ামী লীগ নেতা প্রকাশ্যে মারধর করেন। স্থানীয়রা ছুটে এসে ফখরুল আলম হাওলাদারের হাত থেকে প্রার্থীকে উদ্ধার করে। প্রার্থী হাসনাত অভিযোগ করেন, বুধবার পাঁচই জুন দুপুরে সাড়ে বারোটায় লালমোহনের কিশোরগঞ্জ দিদার মসজিদের সামনে সমর্থকদের নিয়ে গণসংযোগ করেন। এ সময় একটি মোটরসাইকেলে এসে উপজেলা আওয়ামী লীগ সেক্রেটারি ফখরুল আলম গণসংযোগে বাধা দেন এবং গালমন্দ করেন। এ সময় স্থানীয় ইউপি মেম্বার মাহবুব আলমের অফিস থেকে কিছু লোকজন এসে ফখরুলের সাথে যোগ দেয়। হাসনাতের ভাই হারুন সহ পাঁচজন আহত হলে বলেও তিনি দাবি করেছেন। তিনি আরও জানান, প্রাণ রক্ষায় তিনি লোকজন নিয়ে দ্রুত স্থান ত্যাগ করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এ ব্যাপারে তিনি মামলার প্রস্তুতি নিচ্ছেন। এ বিষয়ে কথা বলার জন্য ফখরুল আলম হাওলাদার সাংবাদিকদের জানান, তাকে দেখে চেয়ারম্যান প্রার্থী হাসনাত বাজে মন্তব্য করেন। এতে করে স্থানীয় নেতাকর্মীরা প্রতিবাদ করেন। সরকারি রিটার্নিং অফিসার ও লালমোহন উপজেলা নির্বাহী অফিসার তৌহিদুল ইসলাম সাংবাদিকদের জানান, তিনি চরফ্যাশনের নির্বাচিত দায়িত্বে রয়েছেন। বিষয়টি মৌখিকভাবে শুনেছেন, দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেবে। লালমোহন থানার officer in charge S M Mahbubul Alam জানান, তর্কাতর্কি ও মারধরের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের সেক্রেটারি ফখরুল আলম তাকে মারধর করার অভিযোগে থানায় মামলা করতে এসেছিলেন। তার মামলা নেওয়া হয়নি। হাসনাতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। ব্রাহ্মণবাড়িয়ায় বিজয় মিছিলে গুলি, ছাত্রলীগ কর্মী নিহত। ব্রাহ্মণবাড়িয়া উপজেলা নির্বাচনে বিজয় প্রার্থীর আনন্দ মিছিলে আয়েশা রহমান এজাজ তেইশ নামে এক ছাত্রলীগ কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার পাঁচই জুন সন্ধ্যা সাড়ে ছয়টায় পৌর শহরের কলেজপাড়া এলাকার খান টাওয়ারের সামনে এ ঘটনা ঘটে। নিহত এজাজ কলেজপাড়া এলাকার আমিন মিয়ার ছেলে। সে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের সম্মান দ্বিতীয় বর্ষের ছাত্র। নিহতের স্বজনরা জানান, মিশন প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় উপজেলা চেয়ারম্যান পদে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শোভন বিজয় হন। এতে ক্ষুব্ধ হন ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী সমর্থক ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক ভিপি জালাল উদ্দিন খোকা। পরে ওই এলাকা থেকে আনারস প্রতীকের বিজয় মিছিল বের হলে জালাল উদ্দিন খোকন সহ তার অনুসারী হাসান আল ফারাবি জয়সহ আরও কয়েকজন মোটরসাইকেলে করে এসে হামলা চালায়। এ সময় জয় এজাজের মাথায় গুলি ছুড়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসলাম হুসাইন বলেন, পূর্ব শত্রুতার জের ধরে ওই যুবক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এ অবস্থায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।